অনেক কারিশমা দেখিয়ে যিনি নির্বাচিত হয়েছেন দশ নং ভাটরা ইউনিয়নের অদ্য নবনির্বাচিত সভাপতি, আমাদের সাবেক সফল ছাত্রনেতা, সাবেক সাবেক যুবনেতা, জননেতা জনাব আবু হান্নান লাভলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং ইসাপুর ইউনিয়ন এবং দশ নং ভাটরা ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, পরিচিতি সভার শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রামগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, যিনি গত সতেরো আঠারো বছর প্রায় রামগঞ্জে হাঁটি হাঁটি পা পা করে এই দুর্দিনে রামগঞ্জ বিএনপিকে ঐক্যবদ্ধ করে আজকে একটি শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন। তিনি তিনি শুধু রামগঞ্জেই নয়, তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। উনি ঢাকা এবং রামগঞ্জে দুই জায়গায় যে বিএনপির দুর্গ গড়ে তুলেছেন, আমাদের সেই মহান নেতা রামগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মোজাম্মেল হক মজু ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। রামগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা, যিনি এই দুর্দিনে রামগঞ্জ বিএনপিকে ঐক্যবদ্ধ রেখে আজকে রামগঞ্জের দুর্গ বিএনপিকে দুর্গে পরিণত করেছেন, জনাব মনোয়ার হোসেন মনোয়ার ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। রামগঞ্জ পৌরসভার সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং বিগত দিনের আন্দোলন সংগ্রামে এই পৌরসভা যিনি নেতৃত্ব দিয়েছেন, এই পৌরসভাকে যিনি সুসংগঠিত করেছেন, সাবেক ছাত্রনেতা আমাদের শ্রদ্ধেয় মুরব্বী জনাব তোফায়েল ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। রামগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, গত এই দুর্দিনে আওয়ামী সরকারের এই অত্যাচার, নির্যাতন এবং এই বিভিন্ন মামলা হামলার মধ্য থেকেও এই রামগঞ্জ পৌরসভা থেকে শুরু করে রামগঞ্জ উপজেলায় যিনি সারা রামগঞ্জে যুবদলকে সুসংগঠিত করেছেন, আমাদের সেই যুবরাজ জনাব আব্দুল সাত্তার মজুমদার। রামগঞ্জ চার নং ইসাপুর ইউনিয়নের নবনির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান এবং সাবেক সভাপতি এবং নবনির্বাচিত সর্বোচ্চ ভোটে নির্বাচিত সভাপতি জনাব অলিউর রহমান অলি ভাই।
চার নং ইসাপুর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বর্তমান গতকালকে নির্বাচনে নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব আজিজুর রহমান মোল্লা ভাই। উপস্থিত রয়েছেন চার নং ইসাপুর ইউনিয়ন কাউন্সিলের নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব জাহাঙ্গীর সাহেব। আরও উপস্থিত রয়েছেন আমাদের বিভিন্ন স্তরের বিভিন্ন ইউনিয়নের এবং রামগঞ্জ পৌরসভা ছাত্রদল, যুবদল এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
এবারকে হিসে কর, হিসে কর। এই সবাই লো, আমাদের সবাই লো।
সংগ্রামী উপস্থিতি, আসলে আজকে আমার বক্তব্য দেওয়ার মতো এনার্জি পাচ্ছি না। আপনারা জানেন আমরা গত রবিবার আমাদেরকে মনোনয়ন ফরম দেওয়া হয়, সোমবার থেকে আমরা আজকে আরেক শুক্রবার, এই গত পাঁচ ছয় দিন নির্ঘুম অক্লান্ত পরিশ্রম করে আমরা দশ নং ভাটরা ইউনিয়নে, আপনারা জানেন আমাদের দলীয়ভাবে প্যানেল দেওয়া হয়েছে। আমার একান্ত স্নেহভাজন ছোট ভাই আব্দুল সাত্তার বলছিল, ঘরের ভিতর ঘর, আমি হয়েছি সবার পর। আমাকে বিভিন্নভাবে শুধু শুধু যে আপনি ধরেন আমরা যে আজকে যে আওয়ামী লীগের আওয়ামী লীগের যারা মনে করেন যে দোসররা আমাদের প্রতিপক্ষ হয়ে আমাদেরকে গায়েল করার চেষ্টা করেছে, বিভিন্নভাবে আমাদেরকে যে প্রতিহত করার চেষ্টা করেছে, আমি আপনাদের আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমরা যারা রাজনীতি করি, যদি আমরা আমাদের কর্মী বান্ধব নেতৃত্ব সৃষ্টি করতে পারি, যদি আমরা নেতাকর্মীর পাশে থাকি, যদি আমরা দুর্দিনে নেতাকর্মীর খোঁজ খবর রাখি, তাহলে যত রকম ষড়যন্ত্রই আপনার বিরুদ্ধে হোক, প্রাসাদ সমান ষড়যন্ত্র আপনি প্রতিহত করে আপনি বিজয় নিশ্চিত করতে পারবেন। আমি আজকে আপনাদের মাধ্যমে দশ নং ভাটরা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে সকল অঙ্গ সংগঠন তারা দুর্দিনের যেই যে ত্যাগ স্বীকার করে এবং দুর্দিনের নেতৃত্ব দেওয়ার কারণে বিগত আন্দোলন সংগ্রাম মামলা হামলা গুম খুনে আমি নেতাদের পাশে থাকার কারণে আমাকে যে মূল্যায়ন করেছেন, আমি আজকের আমাদের আমার এই বিজয় আমি আমার ইউনিয়নের সকল অঙ্গ সংগঠন এবং বিএনপি এবং তথা রামগঞ্জ উপজেলা বিএনপিকে আমি উৎসর্গ করলাম। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, সময় অনেক হয়ে গেছে, আমাদের অনেক মুরব্বী আছেন, আপনাদের উদ্দেশ্যে অনেক বক্তব্য দিবেন। আশা করি আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ অমর হোক।